এইবারে এই দেখো,
আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা দারুণ হবে, তার কারণ ঠাকমা আজকে যেটা রান্না করবে বলছে ইউনিক কিছু রান্না করবে। আর অলরেডি অনেক লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে কি আমার বাড়িতে কাজ ছিল একটুখানি, সেই কারণে লেট হয়ে গেছে। আর ঠাকমা আমাকে অনেকবার ফোন করেছে, আর ঠাকমা রেগে বোম হয়ে আছে। তো এখন ঠাকমার বাড়িতে আমি চলেও এসেছি। আর এদিকে দেখুন ঠাকমা রোদ পোয়াচ্ছে। ও ঠাকমা চলো, ভিডিও তো করবে, অনেক রোদ পোয়ানো হলো।
আরে বাবা, রোজ যে কি ভালো লাগছে জানো, উঠতে ইচ্ছা করছে না আমার, এত ভালো লাগছে। তাই আমার উঠতেই হবে, ভিডিওটা করতে হবে তো।
তো ঠাকমা আজকে কী রান্না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকে যে আমরা রান্নাটা করব, শীতকালে একটা সাদামাটা রান্না। এই রান্নার নাম হচ্ছিল মটরের ডালের ভাপা। তা আমরা শাশুড়ি বৌমা কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন।
আপনারা কোথাও যাবেন না। আগের দিন একটা নারকেল আনছিলাম না, তার অর্ধেক আমি রেখে দিয়েছি, আজকে রান্নাটা করব বলে।
আমি এই সরষে আর লঙ্কাটা বেটে নিচ্ছি, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি।
এই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এইবার ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আমি পিসাই করে নিয়ে আসি একটু। আমার নাতনি এনে দিয়ে ভালোই করছে, ডাল ডুল তো করা যায়।
এই কোরানো নারকলটা আমি একটু বেটে নিচ্ছি।
আপনাদের সবার জন্য একটা সুন্দর গুড নিউজ আছে, সেটা হচ্ছে কি, আর ঠাকমা কোনো আচারের রেসিপি করলে আপনারা দেখি প্রত্যেকে কমেন্ট করেন যে ঠাকমা আচারটা কিন্তু দারুণ হয়েছে, যদি একটু খেতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো আমার মাথায় একটা চিন্তা আসলো যে ঠাকমার আচার যদি অল্প কিছু টাকার বিনিময়ে যদি প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি কেমন হয়। এতে কি হচ্ছে, ঠাকমারও কিছু ইনকাম হচ্ছে, তাতে ঠাকমার কাজটা করতেও ভালো লাগবে, তাই তো? সেটা হচ্ছে কি, ঠাকমা বিভিন্ন ধরনের আচার বানাবে, সেটা হচ্ছে কি আমের আচার, কুলের আচার, তেঁতুলের আচার, চালতার আচার। সেই আচার আমরা একটা বয়মে করে নির্দিষ্ট একটা অ্যামাউন্টে আপনারা অর্ডার করলে আমরা প্রত্যেকটা কাস্টমারের বাড়িতে আমরা পৌঁছে দেবো। তো এই কাজটা আমরা জানুয়ারি থেকেই শুরু করব, সব কিছু প্ল্যানিং চলছে। তো এটা করাটা ঠিক হবে না ভুল আপনারা অবশ্যই জানাবেন। তার কারণ হচ্ছে দেখুন, সোশ্যাল মিডিয়া এখন চলছে, পরবর্তীকালে যদি ডাউন চলে তখন ঠাকমা কী করবে? তার জন্য ঠাকমার একটা রাস্তা আমি বার করে রাখার চেষ্টা করছি। তো এই চিন্তাভাবনাটা আমার ঠিক না ভুল আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, তারপরেই আমি কিন্তু এই ব্যবসাটা শুরু করব।
উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হোক, এদিকে আমি মেখে নেই। এইবার স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি। এইবার ট্যাঙ্কটা দিলাম না, এইবার ক্যামেরা মানে বসিয়ে দেবো। আমার এই জায়গায় ই করে ওই জায়গায় ই করে এরকম করে টানে ওরকম বসিয়ে দেবো।
তুমি আমার এর মধ্যে বসাবা?
না,
দেখছেন ঠাকুমা কত বদমাশ হয়ে গেছে।
ডালটা পেস্ট করে এনেছে, এখন সর্ষে লঙ্কাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, আর নারকোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মেখে নেবো, লবণ দেবো, হলুদ দেবো।
এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এখন আমি মেখে নিচ্ছি। এখন পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি টিফিন বাটিতে ঢেলে দিচ্ছি।
এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই এইবার আমি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, হইতে থাক, একটু গরম হোক, পরে আবার একটু ঢাকা দেবো।
ভালো আছে বেগুনটা। পরিমাণ মতো একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
ও ঠাকমা, এটা কি সেদ্ধ হলো নাকি আরো হবে?
আরো হবে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখুন কিরকম হয়েছে, দেখাই, আমিও দেখি আপনাদেরও দেখাই। ওরে বাবা, এই তো। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন যে কি সুন্দর হয়েছে। এবার সর্ষের তেল দিয়ে মাখবো, বেগুন ভাজা দিয়ে খাবো। দেখুন, এইবার এই কড়ার ভিতরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, বেগুনটা ভেজে নেব। এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
এখন ঠাকুমা থাকতে পারছে না, ঠাকুমা একটু তাড়াহুড়ো করছে, তার কারণ ঠাকুমার মেয়ে চলে এসছে। ঠাকুমা এখন গোটা গল্পে বসবে, আর পারছে না, তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি।
এখন আমি এটা ভালো করে তেল দিয়ে মেখে নেব।
ঠাকুমা, এই ভাপার কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে কিন্তু।
হ্যাঁ, ভাপার স্বাদই আলাদা।
এর সাথে একটা সিদ্ধ লঙ্কা আমি ডলে নেব, আর একটু সরষের তেল নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। গরম গরম তো খেতে হয়, আর এইটুকু রেখে দিলাম, একটু পরে আমরা খেয়ে নিচ্ছি। আহ দু পিস বেগুন দিয়ে দিলাম, আরও যে একটু দেবো,
না, আর দিও না, এবার একটু খেয়ে নেই।
আস্তে আস্তে খান, অসুবিধা নেই।
হুম, হেব্বি হয়েছে।
কি খেলে এটা? বেগুন ভাজা?
হুম, এত সুন্দর হয়েছে দুপুরে শীতের খাবার। হুম, ডাল ভাপা, বেগুন ভাজা, অপূর্ব খেতে।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে আগামীকাল।